ইংল্যান্ডে কস্ট অফ লিভিং পেমেন্টের অংশ হিসেবে পরিবারগুলোকে এই শীতে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে। ডিডব্লিউপি জানিয়েছে, আসছে শীতে প্রতিটি পরিবারকে ৫৫০ পাউন্ড পর্যন্ত অর্থ দেওয়া হবে। লেবার পার্টির চ্যান্সেলর র্যাচেল রিভস ইতিমধ্যে পেনশনারদের জন্য অটোমেটিক ৩০০ পাউন্ডের উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করেছে। তবে এবার নতুন ঘোষণায় জানানো হলো, আগামী অক্টোবরে শেষ হতে যাওয়া হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স আরও ৬ মাসের জন্য এক্সটেন্ড করা হয়েছে। এর ফলে আগামী ২০২৫ সালের এপ্রিল পর্যন্ত এই হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স অব্যাহত থাকবে। হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স হিসাবে এই ৫৫০ পাউন্ড লোকাল অথরিটির মাধ্যমে দেওয়া হবে। এজন্য ৪২১ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়া হয়েছে। নগদ অর্থ কিংবা ফুড এবং টয়লেটরিজের ভাউচার হিসেবে এই প্রণোদনা দেওয়া হতে পারে। কেউ নিজেকে এই পেমেন্টের জন্য যোগ্য মনে করলে তিনি তার স্থানীয় কাউন্সিলে যোগাযোগ করতে পারেন। ইংল্যান্ডের পাশাপাশি ওয়েলস এবং স্কটল্যান্ডও এই স্কিমের আওতায় আর্থিক সহায়তা দেওয়া হবে। ডিডব্লিউপি জানিয়েছে, এখনও অসংখ্য পরিবার অনিশ্চিত এক ফাইন্যান্সিয়াল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এই আর্থিক সাপোর্ট অনেক পরিবারের জন্য লাইফ লাইন হিসাবে দেখা দেবে। ৪২১ মিলিয়ন পাউন্ডের এই এক্সটেনশন স্কিমের আওতায় শীতের মাসগুলোতে ইংল্যান্ডের পরিবারগুলো এই সাপোর্ট পাবে। জ্বালানি, ফুড এবং ওয়াটার বিল পরিশোধের সংকটে থাকা ব্যক্তিদের এই সাপোর্ট দেওয়া হবে। ডিডব্লিউপি আরও জানিয়েছে, স্বল্প আয়ের পরিবারগুলোকে সহায়তা করার জন্য অনেক লোকাল কাউন্সিল, চ্যারিটি সংস্থা নিজস্ব এমার্জেন্সি ফান্ড ব্যবহার করে। এসব ফান্ডের মাধ্যমেও অনেক মানুষ উপকৃত হতে পারে। এসব স্কিমে বাসিন্দাদের জ্বালানি সাশ্রয়ের বিভিন্ন সরঞ্জাম, স্কুল ইউনিফর্ম, কুকারি ক্লাস এবং অন্যান্য আইটেম দেওয়া হয়। ফলে যে সুবিধাটা বা যেই হেল্পটা মানুষরা পায় সেটি তাদের জন্য বা এই অর্থনৈতিক সংকটের সময় তাদের জন্য অনেক উপকার হিসেবে কাজ করে। তারপরে Fuel Poverty Coalition Household Support Allowance বাড়ানোর এই উদ্যোগকে কিন্তু সাপোর্ট করেছে। এছাড়া এই উদ্যোগকে সাপোর্ট করেছে আরও অনেক চ্যারিটি সংস্থা। Rumana Rakhi, Runner TV, London.